শুধু সমতল নয়, পাহাড়েও তাপমাত্রা হু হু করে বাড়ছে। শরৎকালে পাহাড় থেকে উধাও হিমের পরশ। সকালবেলা কিছুটা শীত শীত ভাব থাকলেও বেলা বাড়ার সঙ্গে গলদঘর্ম অবস্থা দার্জিলিংয়ে। ত্রিশ বছরের সেপ্টেম্বরের রেকর্ড গরম পাহাড়ে। রবিবার দার্জিলিংয়ের তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এদিন তাপমাত্রা আঠাশ ডিগ্রির আশেপাশে রয়েছে। তবে শুধু দার্জিলিং নয়, কার্শিয়াং, কালিম্পং এর সঙ্গে তাপমাত্রা বাড়ছে সিকিমেও। গত কয়েকদিন ধরেই পাহাড়ের তাপমাত্রার পারদ চড়ছিল। দার্জিলিং সহ আশেপাশের এলাকায় তাপমাত্রা ছিল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। সব মাত্রা ছাড়িয়ে যায় তাপমাত্রার পারদ। ভ্যাপসা গরমে দার্জিলিংয়ের সাধারণ মানুষের মতো অতিষ্ঠ হয়ে উঠেছে পর্যটকরা। স্থানীয়দের মধ্যে এসি ও ফ্যান কেনার ধূপ বেড়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পর্যটকদের ভরসা রাখতে হচ্ছে ছাতার ওপর। সাধারণত এই সময় দার্জিলিং সহ পাহাড়ে শীত শুরু হয়ে যায়। তাপমাত্রা পনেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস থাকে, কিন্তু এবার তাপমাত্রা দ্বিগুণ। প্রবল গরমের কারণে পর্যটকরা দুপুরের ভ্রমণ বন্ধ রেখেছে। হোটেল বন্দি হয়ে কাটাতে হচ্ছে। দুপুরের ম্যাল ছিল প্রায় ফাঁকা। জলপাইগুড়ি, শিলিগুড়ির তাপমাত্রাও বাড়ছে। এদিন শিলিগুড়ির সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় সাত পয়েন্ট নয় ডিগ্রি বেশি। রাতের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় বেশি থাকবে। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী পাহাড় পাহাড়ে বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বঙ্গোপসাগরে জোড়া ঘূর্ণাবর্ত রয়েছে, যা আজ সোমবার নিম্নচাপে পরিণত হতে পারে বলেও পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।